ইতিহাসের পাতায় এমন কিছু মুহূর্ত আসে যখন একটিমাত্র সিদ্ধান্ত শতাব্দীর পর শতাব্দী ধরে মানবতাকে পথ দেখাতে পারে। karbala র ময়দানে ইমাম হুসাইন আলাইহিসসালামের সামনেও এসেছিল এমনই একটা মুহূর্ত। একদিকে ছিল আপোষ করে নিরাপদ ও আরামদায়ক জীবন খুঁজে পাওয়া, অন্যদিকে ছিল সত্য ও ন্যায়ের জন্য নিজের পরিবার সহ জীবন উৎসর্গ করা। প্রশ্নটা খুবই সহজ মনে হতে পারে, তিনি কেন ইয়াজিদের মতো একজন স্বৈরাচারী শাসকের হাতে বাইয়াত বা আনুগত্যের শপথ নিলেন না? আপোষ করলে কি এমন হতো? এই ঐতিহাসিক সিদ্ধান্তের গভীরে যেতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে তিনি কার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। ইয়াজিদ কেবল একজন শাসক ছিলেন না, তিনি ছিলেন এক আদর্শের বিচ্যুতি। খালিফায়ে রাশেদিনের পর মুসলিম বিশ্বের শাসন ব্যবস্থা যখন ধীরে ধীরে রাজতন্ত্রের দিকে যাচ্ছিল, তখন ইয়াজিদের ক্ষমতা গ্রহণ ছিল সেই প্রক্রিয়ার এক চূড়ান্ত রূপ, যেখানে যোগ্যতা বা তাকওয়া নয়, বরং উত্তরাধিকার সূত্রেই ক্ষমতা নির্ধারিত হচ্ছিল। তার শাসন ছিল জুলুম, ভোগবিলাস এবং অন্যায়ের প্রতীক। এমন একজন শাসকের হাতে বায়াত নেওয়ার অর্থ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হিসেবে এ সমস্ত অন্যায়ের প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দেওয়া। এটা ছিল ইসলামের আত্মার সাথে এক ধরনের চরম বিশ্বাসঘাতকতা। আসুন একটু কল্পনা করি, যদি ইমাম হুসাইন সেদিন ইয়াজিদের হাতে বায়াত নিয়ে নিতেন তাহলে কি ঘটত? তাৎক্ষণিকভাবে হয়তো তিনি এবং তার পরিবার নিরাপদে মদিনায় ফিরে যেতেন, কোনো রক্তপাত হতো না, karbala র সেই মর্মান্তিক ঘটনাও ঘটত না। তিনি হয়তো আরাম ও সম্মানের সাথেই বাকি জীবন কাটাতে পারতেন। কিন্তু এর দীর্ঘমেয়াদী প্রভাব হতো ভয়াবহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি যখন একজন জালিম শাসককে মেনে নিতেন, তখন সাধারণ মানুষের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার আর কোনো নৈতিক ভিত্তি থাকত না। ইয়াজিদের শাসন চিরস্থায়ী বৈধতা পেয়ে যেত। ইসলাম তখন নিছক একটা প্রাণহীন অনুষ্ঠানে পরিণত হতো, যেখানে শাসকের অন্যায়কে ধর্মের নামে জায়েজ করার একটি সংস্কৃতি তৈরি হতো। সত্য ও মিথ্যার পার্থক্য ঝাপসা হয়ে যেত এবং মানুষ বুঝত যে টিকে থাকার জন্য আদর্শকে বিসর্জন দেওয়াই সেরা পথ। সুতরাং আপোষ করলে হয়তো বাহাত্তরটি প্রাণ বেঁচে যেত, কিন্তু একটি মহান আদর্শের মৃত্যু ঘটত। ইমাম হুসাইন আলাইহিস সালাম সেই আদর্শকেই বাঁচানোর জন্য নিজের প্রাণ উৎসর্গ করাকে শ্রেয় মনে করেছিলেন। এই সিদ্ধান্তের ফলেই karbala নিছক একটি যুদ্ধক্ষেত্র বা একটি মর্মান্তিক ঘটনা হিসেবে সীমাবদ্ধ থাকে না, বরং এটি একটা চিরন্তন আদর্শে পরিণত হয়েছে। karbala শেখায়, সংখ্যা বা শক্তি দিয়ে সত্যকে বিচার করা যায় না। ইমামের বাহাত্তর জন সঙ্গী হাজার হাজার সৈন্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, কারণ তারা জানতেন তারা সত্যের পক্ষে আছেন। এটি হলো সংখ্যালঘুর নৈতিক শক্তির এক অনন্য উদাহরণ। তিনি তলোয়ার দিয়ে যুদ্ধ শুরু করেননি, বরং অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদের পথ বেছে নিয়েছিলেন। তার মদিনা ত্যাগ, মক্কায় আশ্রয় এবং কুফার দিকে যাত্রা প্রতিটি ধাপই ছিল ইয়াজিদি শাসনের বিরুদ্ধে একটি রাজনৈতিক ও নৈতিক বার্তা। যুদ্ধ যখন তার উপর চাপিয়ে দেওয়া হলো, কেবল তখনই তিনি তরবারি হাতে নিয়েছিলেন। প্রত্যেক দিনই ashura, প্রত্যেক জমিনই karbala, এই বিখ্যাত লাইনটি karbala র মূল দর্শন। এর অর্থ হলো ন্যায় ও অন্যায়ের লড়াই কোনো নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ থাকে না। আজও যখন কোনো স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়ায়, তখনই karbala র আদর্শ নতুন করে প্রাণ ফিরে পায়। ইমাম হুসাইন আলাইহিসসালাম জানতেন যে তার শাহাদত হয়তো ইয়াজিদের সিংহাসনকে তাৎক্ষণিকভাবে টলিয়ে দেবে না, কিন্তু তা মানুষের ঘুমন্ত বিবেককে এমনভাবে জাগিয়ে দেবে যা শতাব্দীর পর শতাব্দী ধরে অন্যায় শাসনের ভিত কাঁপিয়ে দেবে। তিনি রক্ত দিয়ে এমন এক ইতিহাস লিখে গেলেন যা কেয়ামত পর্যন্ত জালিমের বিরুদ্ধে মজলুমের সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে থাকবে। তিনি মৃত্যুকে বেছে নিয়েছিলেন, কারণ তিনি জানতেন কিছু আদর্শ জীবনের চাইতেও বড়। আপোষ করলে হয়তো তার জীবন বাঁচত, কিন্তু যেই ইসলামের জন্য তার নানা আজীবন সংগ্রাম করেছিলেন, সেই ইসলামই মৃত্যুবরণ করতে পারত। তাই শেষ বিচারে ইমাম হুসাইন আলাইহিসসালাম karbala য় পরাজিত হননি। ইয়াজিদ জিতেছিল এক বেলার যুদ্ধ, আর ইমাম হুসাইন জিতেছিলেন সময়ের সীমা ছাড়িয়ে যাওয়া এক আদর্শের লড়াই, যা আজও আমাদের অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে শেখায়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।